আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম, এরপর বিস্তারিত। শরিফ ওসমান হাদির রক্তে ভেজা রাণীশংকৈল, খুনিদের ফাঁসির দাবিতে উত্তাল মশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
BD Meghna news 24।
শুনছিলেন সংবাদ শিরোনাম। রাণীশংকৈল ঠাকুরগাঁও থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। অন্ধকারে ঢাকা রাতের আগুনের শিখা হয়ে জ্বলে উঠল শত শত মশাল। রাজপথে নেমে এলো বিক্ষুব্ধ ছাত্র জনতা। তাদের কণ্ঠে শোক আর ক্ষোভের আর্তনাদ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, শরীফ হাদির রক্ত বৃথা যেতে দেব না। ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় আহ্বায়ক শরিফ ওসমান হাদিকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে শুক্রবার রাতে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল যেন হয়ে উঠল এক প্রতিবাদী জনপদ। শুক্রবার 20 ডিসেম্বর রাত ঠিক 9টা 30 মিনিটে পৌর শহরের শিবদিঘি জুলাই চত্বর এলাকা থেকে শুরু হয় এক বিশাল মশাল মিছিল। আগুনের লেলিহান শিখা হাতে নিয়ে শোকাতুর ছাত্র জনতা যখন মিছিল শুরু করেন, তখন পুরো শহর স্তব্ধ হয়ে যায়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বন্দর চৌরাস্তার মোড়ে গিয়ে এক প্রতিবাদী সমাবেশে মিলিত হয়। মিছিল শেষে বিক্ষুব্ধ জনতা বন্দর চৌরাস্তার মোড় অবরোধ করে বসে পড়েন। তাদের এই স্বতঃস্ফূর্ত অবস্থানে প্রায় 30 মিনিট যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকে। এ সময় সড়কে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা যানবাহনের ভিড় ছাপিয়ে শুধু একটাই দাবি শোনা যাচ্ছিল, বিচার চাই। বিক্ষোভ সমাবেশে বক্তারা অত্যন্ত আবেগঘন কণ্ঠে বলেন, শরিফ ওসমান হাদি শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর। তাকে নির্মমভাবে হত্যা করে এই ইনকিলাব চেতনাকে স্তব্ধ করা যাবে না। হাদির রক্ত মিশে আছে এই মাটিতে, আর সেই রক্তের প্রতিটি ফোঁটার হিসাব নেওয়া হবে। বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ভাইয়ের হত্যাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে কেন? প্রশাসনকে 24 ঘন্টা সময় দিচ্ছি, যদি অবিলম্বে খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হয়, তবে রাণীশংকৈল থেকে শুরু হওয়া এই আগুন পুরো দেশে ছড়িয়ে পড়বে। আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সমাবেশ শেষে উপস্থিত নেতৃবৃন্দের অনুরোধে পরিস্থিতি কিছুটা শান্ত হলে ছাত্র জনতা সড়ক ছেড়ে দেন এবং যান চলাচল স্বাভাবিক হয়। তবে উপস্থিত সবার চোখে মুখে ছিল প্রিয় নেতাকে হারানোর শোক আর খুনিদের বিচার না পাওয়া পর্যন্ত ঘরে না ফেরার দৃঢ় সংকল্প। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদির এই নৃশংস হত্যাকাণ্ডের স্থানীয় জনমনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। এখন সবার নজর প্রশাসনের দিকে, কবে মিলবে এই মেধাবী নেতার হত্যার বিচার।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
খুনি কেন বাহিরে?
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। বুক পেতেছি, গুলি কর।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.